এইখানে হচ্ছে আমি আমার ভাইকে আর আমার মেয়েকে কাজ দিয়েছি, যেহেতু মানে লিচু বাড়ির থেকে পাঠিয়েছে কিন্তু খাওয়ারই সময় নেই। সত্যি কথা যেটা, মানে এসে কাজ টাজ করে রান্না টান্না করে আসলে সময় হয় না লিচু খেতে। তো লিচু রাখতে রাখতে এমন হয়ে গেছে, মানে এটা ভাইবেন না যে পচে গেছে, আসলে এটা পচা না, শুকিয়ে গেছে লেচুর যে ইয়েটা, ছিলকাটা এটা। তো আমি বুদ্ধি করেছি আজকে, যেহেতু খাওয়ার সময় নাই, তো আমার ভাইকে বললাম দোকান থেকে তাহলে শুকনা মরিচ নিয়ে এসো, আজকে ভর্তা করে খাবো, সবগুলো শেষ করে ফেলবো। যে অনেকগুলো, মানে অনেকগুলো বলতে এই কয়েকটাই আছে, খাওয়ারই সময় নেই। সত্যি কথা হচ্ছে মানে কাজ টাজ করে এসে দেন হচ্ছে চাকরি টাকরি করে এসে যদি মানে রান্না টান্নাই করবো নাকি আমার বাচ্চাদের জন্য রান্না করবো না বসে বসে লিচু খাবো, সকালবেলাও টাইম থাকে না, রাতের বেলাও টাইম থাকে না। তা ভাবলাম যে এটা নষ্ট না করে, যেহেতু এত কষ্ট করে পাঠিয়েছে, এত কষ্ট করে আমার ভাই নিয়ে আসছে, ভাবলাম যে যাক শুকনা মরিচ ভাইজে দেন হচ্ছে লেচুটাকে ভর্তা বানিয়ে খাবো। সো এই হচ্ছে প্রসেসিং। আর হচ্ছে বসে বসে ছিলতেছে, আমি বলছি বসে বসে ছিল, ছিলার পরে হচ্ছে এই যে এইভাবে ছিলছে। সো এটা হচ্ছে নতুন মানে টেকনিক, এই যে ভিজিয়ে রাখছে যেন একটু ময়লা টয়লা থাকলে ক্লিন হয়ে যায়। আমি দুজনকেই বলছি, মামা ভাগ্নে বসে বসে ছিলতেছে ওরা, ও হচ্ছে মাংস ছিলছে আর ওর মামা হচ্ছে ছোলকাটা ছিলে দিচ্ছে। এটা কিন্তু নষ্ট না, নষ্ট ভেবে কিন্তু আপনারা সবাই বলেন ইস নষ্ট লিচু এই সেই, নষ্ট নয়, যে দেখেন একদম ফ্রেশ, যা শুধু উপরে যে ছুলকাটা সেটা ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে। সো পরবর্তী ইয়েটা দেখাচ্ছি, প্রসেসিংটা। না এই যে হয়ে গেছে, অনেক কষ্ট হয়েছে কিন্তু ছিলতে। আর একটা কথা সবাই কিন্তু ভাইবেন না যে কাউকে দিয়ে খাইনি যার কারণে এরকম হয়েছে লেচুটা, নো ওয়ে, কারণ সবাইকে দেওয়ার পরে কিন্তু লেচু এতটুকুই ছিল। এই যে আমার হয়ে গেছে, দেখেন দেখতেই পাচ্ছেন আমি শুকনা মরিচ নিয়ে নিলাম, শুকনা মরিচ নিলাম, আর হচ্ছে নিলাম লবণ। কার কার এখন জিভে জল চলে আসছে, কার কার জিভে জল চলে আসছে? এখন আমি ওয়াও মরিচগুলো মচমচা করে ভেজে নিলাম। এখন মরিচগুলো ভেঙে চটকাবো। আমি জানি তোমাদের জিভে জল অলরেডি চলে আসছে। এটা কিন্তু অনেক সময় লাগছে, সময় লেগে গেছে ইয়ে করার জন্য, লেচু ছিলার জন্য। অলরেডি কিন্তু আমার মাখানোটা দেখে জিভে জল চলে আসছে আপনাদের। এখন এটা এইভাবে মাখাবো, জিভে জল চলে আসছে না? জানতাম জানতাম জিভে জল চলে আসবে, আসলো না জিভে জল।
এমন ভর্তা কে কে খাইছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। হ্যাঁ, এমন করে ভর্তা কে কে খেয়েছেন, লেচু ভর্তা? আর ভাইবেন না লেচু কিন্তু টক না, লেচু মিষ্টি। এটা আসলে আরও পাকলে আরও মিষ্টি হয়। আমার মা পাকার আগে আগেই বলছে লেচু, এই মামা মামা সরো, মামা মামা, no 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 no, <laughs> ওরা খেতে আসছে। ইয়াম্মি। খাওয়ার সময় নাই, এমন করেই খেতে হয়, কিন্তু ছিলার জন্য অনেক টাইম লেগে গেছে। টেন টেন খেয়ে দেখি। লেচু ভর্তা সেই।